আসসালামু আলাইকুম। গ্রামাটিক্যাল কোশ্চেন সমাধানের ক্লাসে আপনাকে স্বাগতম। প্রিয় ভাইয়েরা, আমরা সকলেই অবগত ইউবিটি পরীক্ষার জন্য গ্রামার খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা ধারাবাহিকভাবে গ্রামারের কোশ্চেন সমাধান করছি। আজকে পঞ্চমতম পর্ব, চলুন শুরু করি। আজকে আমরা 41 থেকে 50তম পর্যন্ত গ্রামারের কোশ্চেনগুলো সমাধান করব। সব মিলিয়ে আমরা আপাতত 100 কোশ্চেন সমাধান করব। আচ্ছা, আগের চারটি ক্লাসের ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করি। এখানে গা এবং না কথা বলছে। গা বলছে অজে গতকাল জিবেস বাড়িতে মো হেসেও কি করেছেন? না উত্তর দিয়েছে ওমাক দো ড্যাশ টেলিভিশন তো ফোয়াসে, অর্থাৎ গানও শুনছে টেলিভিশনও দেখছে। এখন এখানে আমাদের যে চারটা অপশন আছে এর মধ্যে প্রথম অপশনটা হচ্ছে থুতকো। এটা হচ্ছে যদি আমরা এখানে বসাই তাহলে হয় গানও শুনেছি এবং টেলিভিশনও দেখেছি। আর যদি 2 নম্বরটা বসাই থুরোমিয়ন, এখানে ও মিয়ন দ্বারা লে বুঝায় আমরা জানি, তার মানে কি শুনলে, গানও শুনলে টেলিভিশনও দেখেছি, এরকম হয়। তার মানে দুই আনসার হতে পারে না। 3 যদি দেন তাহলে থুরোস, অর্থাৎ গানও শোনায় টেলিভিশনও দেখেছি, তিনও মিলে না। থুরোনিক্কা, গান শুনেছে বিধায় টেলিভিশনও দেখেছি। এই উনিক্কা দ্বারা কারণে তাই হয় বিধায় বোঝায়, অস্ত্র দ্বারা কারণে তাই বোঝায়, উমিয়ন দ্বারা লে বোঝায়, আর গো দ্বারা এবং বোঝায়। তাহলে আমরা বলতে পারি যে গান শুনছে এবং টেলিভিশন দেখেছে। তাহলে আনসার হবে 1 নম্বর। আসলে আমরা পরের কোশ্চেনে চলে যাই, 42 নম্বর কোশ্চেনে। গা এবং না কথা বলতেছে, বলছে থাউম ঝুয়ে আগামী সপ্তাহে খুং ইয়নুল হেইয়ো। এই খুং ইয়ন শব্দের অর্থ হচ্ছে পারফরমেন্স, প্রতিযোগিতা, ইভেন্ট যাই বলেন, এটা আছে। কোক উসে অবশ্যই আসুন, ওনাকে আমন্ত্রণ জানাইছে অবশ্যই আসুন। তখন উনি বলছে খোরেও তাই কোক অবশ্যই ড্যাশ ফুগে, এই ফো দা হচ্ছে দেখা, এটার সাথে গে বসছে মানে দেখা, এটা অ্যাডভার্ব হয়ে গেছে। আর ফোরো দেখতে, তাহলে অবশ্য তাই অবশ্যই ফোরো মানে দেখতে, খাললেও যাব, অবশ্যই দেখতে যাব। আর এখানে যে কথাটা আছে ফজিমান দেখব কিন্তু যাব, এটা হয় না। আবার ফরিয়গো এর মানেও হচ্ছে দেখতে। তাহলে আমরা যেটা বুঝলাম যে র মানেও তে বোঝায়, রিয়গো মানেও কি বোঝায়, তে বোঝায়। এই 2 এবং 4 দুইটাই কিন্তু এখানে আনসার হতে পারে, মানে কি আমরা অবশ্যই দেখতে যাব, কথাটা এরকম হয়। তাহলে আমাদের আনসারটা কোনটা? এখন যদি আপনি ভালো করে খেয়াল করেন এই রটা কার সাথে বসছে, ফোদা বার্বের সাথে বসছে, তাই না? তার মানে ফোরো মানে দেখতে, ফুরিও গই এটাও দেখতে, কিন্তু এখানে বার্বটা ইম্পর্টেন্ট কেন, এটার একটা ব্যাখ্যা আছে। এই যে র দ্বারা তে বোঝায়, রিওগু দ্বারাও যেহেতু তে বোঝায়, তাহলে কোনটা কোনটার সাথে বসে, এটা একটা কথা। এখন এখানে আমরা একটা কথা মনে রাখবো, সেটি হচ্ছে গিয়ে যে এই যে রটা, এই র দ্বারা যেখানে তে বোঝায় এইগুলো হচ্ছে যেমন গা ভার, তারপরে ওধা ভার, থানিদা ভার। গা মানে আমরা জানি যাওয়া, ওদা মানে আসা, থানিদা যাওয়া আসা করা। এই যে মুভমেন্ট হয়, স্থানান্তর হয়, গতিশীল, এই ধরনের শব্দের সাথে র বসে আমাদের তে অর্থে আসে। যেমন খারো যেতে, ওরো আসতে, এরকম।
হ্যাঁ, কিন্তু এখানে কোন ভার্বের সাথে বসছে? ফোদার সাথে, তার মানে ফরিয়োগো দেখতে। এই ফোদা শব্দটা কিন্তু আবার মুভমেন্টের না, এই জন্য আনসার হবে কত? 4। আশা করি বুঝতে পেরেছেন। চলেন আমরা পরে কোশ্চেন। আচ্ছা, এই কোশ্চেনে আমাদের 43 নম্বর কোশ্চেনে কথা বলতেছে গা এবং না। কি বলছে? ই মুজানুন অত্তেও, এই টুপিটা কেমন? বলছে খুলছে ও আচ্ছা, সেগুন কালার বা রং ড্যাশ ডিজাইনই মাউমে আনথরেও মনে ধরে নেই, ডিজাইনটা মনে ধরে নেই, ডিজাইনটা পছন্দ হয় নাই, তার মানে কি রং ভালো, এরকম একটা কিছু হওয়ার কথা। এখন প্রথম কথাটা আছে ইয়েপুন্দে, এটা দ্বারাই বোঝাচ্ছে যে রং ভালো কিন্তু ডিজাইন পছন্দ হয় নাই, কিন্তু নাই, কিন্তু এটা উৎস আছে আর কি কথাটা। ইয়প্পুস রং পছন্দ হয় ডিজাইনটা পছন্দ হয় নাই, ইয়প্পুগে রং পছন্দ হওয়াতে ডিজাইনটা পছন্দ হয় নাই, ইয়প্পুগোনা রং পছন্দ বা ডিজাইন পছন্দ হয় নাই। ঠিক আছে, এইখানে কিন্তু উনি কিনতে গিয়ে মানে যখন কথা বলবে এই বা ব্যবহার করে কিন্তু এই কথাটা বলবে না যে রং পছন্দ বা ডিজাইন পছন্দ হয় নাই, যে কোনো একটা বলবে। তাহলে সেক্ষেত্রে আমরা এই কথাটা বলতে পারি, আনসার হবে 1, সেগুন ইয়েপুন্দে, সেক মানে রং, রং সুন্দর, ডিজাইন পছন্দ হয়নি। এই নদে দ্বারা ভূমিকা দেওয়া হয় আমরা জানি। আচ্ছা, তো চলেন আমরা পরের কোশ্চেনে চলে যাই। পরে হচ্ছে 44 নম্বর কোশ্চেন। এই 44 নম্বর কোশ্চেন। আচ্ছা, তো এখানে বলছে যে হানগুক গাসরুল কোরিয়ান গায়ক ড্যাশ, না উত্তর দিয়েছে নে হ্যাঁ ছনন আমি হানগুক গাসরুল কোরিয়ান গায়ক ছোয়া হামনিদা পছন্দ করি। তাহলে উনি প্রশ্ন করছে যে শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, আপনি কোরিয়ান গায়ক পছন্দ করেন? যেহেতু উনি উত্তরে এই কথা বলছে হ্যাঁ পছন্দ করি, তাহলে কি ছোয়া হামনিক্কা? এখন দেখেন উনি যদি ইমনিক্কা দিয়ে প্রশ্ন করে সম্মান করে, উনি উত্তর দিয়েছে ইমনিতা দিয়ে, তাহলে আনসারটা একই হওয়ার কথা। আবার ছোয়া হামনিদা না, এটা তো উত্তরে বলছে যে হ্যাঁ পছন্দ করি। জোয়া হাফসিদা এটা তো হবেই না, জোয়া হাসিবসিও হবে না, এই বিউপসিও বা ওশিপসিও এগুলো হবে না। তারপরে বিউপসিদা এটা হচ্ছে একদম নিচু ভাষা, ঠিক আছে। তাহলে আমাদের আনসার হবে কি 1 নম্বর। আসলে আমরা পরের কোশ্চেনে চলে যাই, 45 নম্বর কোশ্চেনে। এখানে বলছে খিউ শিরে খাসমগয়ও ক্লাসে গিয়ে খায়ও। তখন না উত্তর দিয়েছে আন্দয়ও না খিউ শিরে শুনুন ক্লাসে ওমশিকুল খাবার মগ্গ শিফয়ও খেতে চাই, মগফুসায়ও খেয়ে দেখবো, মগলসু আপসেও খেতে পারবো না। আর সবার শেষ অপশনটা হচ্ছে মগরীয়গু হামনিদা খেতে পারবো। তাহলে কি আনসারটা কি হতে পারে? খেতে চাই, খেয়ে দেখুন, খেতে পারবো, এতে আছে। তাহলে আমরা বলতে পারি আনসার হবে মগলসু অপসয়, খেতে পারবো না। আসুন পরে আমরা পরের কোশ্চেনে চলে যাই। 46 নম্বর কোশ্চেনে কি বলছে যে নেইল আগামীকাল বেখোয়া জমে ডিপার্টমেন্টাল স্টোরে খালকাইও যাবেন? বলছে আনিও না ঝনন আমি জিবেসো বাড়িতে। তাহলে তো যাবে না, তাহলে বাড়িতে বিশ্রাম নেবে। এখন শুইনেও সুইদা মানে বিশ্রাম করা, নিও দ্বারা একটু বিস্ময় বা একটু আশ্চর্য বোঝায়, তাহলে এক আনসার হতে পারে না। শুইসেও বিশ্রাম করুন, এটা আপনি কাউকে বলতে গেলে আপনি কাউকে বলার জন্য যখন বলবেন তখন শুইসেও বলবেন, কিন্তু উনি নিজে আনসার করছে। যদি আনসার করে থাকে তাহলে শুইলেও অনেকটা ললেও উল্লেও দ্বারা আনসার হয়েছে, অনেকটা ভবিষ্যৎকালের মতো। শুইল কাইও এটা দ্বারা প্রশ্ন করছে, বিশ্রাম করবো আমরা।
এই আর কি। তো আসুন 47 নম্বর কোশ্চেনটা আমরা সলভ করি। এখানে কি বলছে? এখানে আমাদের গা এবং না কথা বলতেছে। গা বলছে ইয়ংশ সিনুন ওয়াসয়, ইয়ংশ সিনুন এসেছেন প্রশ্ন করছে, তখন না উত্তর দিয়েছে আজিক এখনও আন, তার মানে এখনও আসেনি, এটা বর্তমানকালের মতো একটা কিছু হবে, ঠিক আছে। আন উলগেও এখনও আসবে না, আন ওয়াফ ওয়াসেও এখনও এসে দেখেনি, এটা হয়নি। 1 আর 2 আনসার হবে না, এটা নিশ্চিত। আজিক এখনও আন ওমিয়ন আন দিও এখনও না আসলে হবে না, ঠিক আছে। 3ও আনসার না, তাহলে আনসার কী হবে 4। উনগত খাত্তায়ও, এই যে নগদ খাত্তা দ্বারা অনুমান করা বোঝায়, ভবিষ্যৎকালের অনুমান করা বোঝায়, এবং এই অনুমানটা 50-50, যে এখনও আজিক আন উনগত খাত্তায়ও এখনও আসে নাই মনে হয়, অনুমান করে বলতেছে আর কি, এখনও আসেনি বলে মনে হয়। আচ্ছা, তারপরে আমরা 48 নম্বর কোশ্চেনে চলে যাই। এখানে দেখি কি বলছে। এখানে আমাদের গা এবং না, অজে গতকাল ঝিবেস বাড়িতে মোহেসেও কি করেছেন, ওমাকদো ড্যাশ, ও এটা আগের কোশ্চেন চলে আসছে, আনসার হবে 1। আসুন আমরা 49 নম্বর কোশ্চেনে চলে যাই। গা এবং না কথা বলছে, অদিয়ে খাইও কোথায় যান, সুক্কুরুল ফুটবল ড্যাশ সুক্কুরুল, এই যে দেখেন এইখানে আমাদের ওই গ্রামারটা চলে আসছে, এই সুক্কু ফুটবল খেলা, এটা মুভমেন্ট না, হ্যাঁ এটা কিন্তু রানিং হয়, তাহলে সুক্কু হারাও খাইও ফুটবল খেলতে যাই, সুক্কু হ্যাঁ ফুটবল খেলায় যায়, ফুটবল খেলার পাশাপাশি যায়, ফুটবল খেলতে যায়, কিন্তু হয়নি। তাহলে আমরা বলতে পারি আমাদের আনসার কত হবে 1। আসুন আমরা শেষ কোশ্চেন আজকের ক্লাসের 50তম কোশ্চেনটা সলভ করি। গা এবং না কথা বলতেছে, সিকদাং আফে খাবার হোটেলের সামনে খিদারিনুন সারামি মান্নেও অপেক্ষা করার মানুষ বেশি, না বলছে অনুল আজ সেগানি সময় ড্যাশ থাওমে থাসি ওয়াইও, হ্যাঁ আর সময় অপসদো নাই, আগামীতে মানে সামনে আসবো, অবজিমান নাই কিন্তু সামনে আসবো, অপসুনিকা নাই বিধায় সামনে আসবো, এই কথাটা কিন্তু মিলে। অপসু মিয়ন্স সময় না থাকার পাশাপাশি আগামীতে আসবো, এটাও মিলে না। এই মিয়ন্স দ্বারা একটা কাজ করার পাশাপাশি আরেকটা কাজ, ওমিয়ন্স অনিকা কারণে তাই হয় বিধায় জিমান কিন্তু এটা তো শব্দই। তাহলে আমরা আনসার বলতে পারি 3, যে আজ সময় নাই বিধায় আগামীতে আসবো। ধন্যবাদ সবাইকে। আমি ডিসক্রিপশন বক্সে আগের 4 পর্বের সমাধান দিয়ে দিচ্ছি, ভিডিও দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।